ব্যাংক, ফেসবুক থেকে শুরু করে যে কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড, আপনার যে অ্যাড্রেস এবং ক্রেডিট কার্ড সহ যে কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টসের ইনফরমেশান যদি আপনার কাছে ইম্পর্টেন্স হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, মিস করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কারণ আমাদের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে একটা অপশান কিন্তু রয়েছে autofill, এবং আমরা হয়তো গুরুত্বই দিই না। এর সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, এবং অনেকে কম্পিউটারে ইউজ করেন, অনেকে mobile ইউজ করেন, সেক্ষেত্রে দুটো ক্ষেত্রে কিন্তু একটু ব্যবহারের তারতম্য রয়েছে। কারণ কম্পিউটার আপনার বাড়িতে রয়েছে, ডেস্কটপ আপনার বাড়িতে থাকে, কিন্তু mobile টা থাকে আপনার পকেটে, যে কোনো টাইমে mobile টা হারিয়ে যেতে পারে বা ক্ষতি হতে পারে। তো সবটা ভাবনা চিন্তা করেই কিন্তু আজকের ভিডিওটা বানানো হচ্ছে, খুব ইম্পর্টেন্স এবং প্রয়োজনীয়। তো চলুন শুরু করি এবং আগে দেখে নিই যে অপশানটা কোথায় আছে এবং এখানে সেটিংটা কিভাবে করতে হয়, এর সুবিধা কি, অসুবিধা কি এবং আপনার জন্য কোনটা ঠিক আজকের ভিডিওতে আপনি ডিসাইড করতে পারবেন। তো হাই ফ্রেন্ডস, আমি সৌমেন, নতুনের ডাকে আপনাকে স্বাগত। এই ধরনের ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। তো চলুন শুরু করি এবং দেখে নিই।
তো চলুন এবার দেখে নিই সেটিংটা কোথায় আছে। তো আপনি আপনার ফোনে যে সেটিং সেটা অন করে নেবেন। অন করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। প্রতিবারের মতো বলি যে বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে একটু এদিক ওদিক হতে পারে। যেমন এই ফোনটাতে রয়েছে সিস্টেম ম্যানেজমেন্ট, এবং এখান থেকে নিচের দিকে এসে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এর ভেতরে নিচের দিকে রয়েছে autofill সার্ভিসেস, এবং এর ভেতরে আসলে এই অপশানগুলো এবং এখানে সেটিংটা রয়েছে। এখন আপনি যদি দেখতে চান যে অ্যাকচুয়ালি কি কি autofill হয়, তার জন্য একটু ব্যাগে আসতে হবে। ব্যাগে এসে একদম নিচের দিকে চলে আসুন। চলে এসে এখানে দেখুন Google রয়েছে, এই Google এর এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে খেয়াল করে দেখুন autofill অপশান রয়েছে, এর ভেতরে যখন আপনি ক্লিক করবেন এবং autofill উইথ Google, তখন দেখবেন এখানে ক্লিক করলে এখানে শুধুমাত্র অন রাখতে হবে। তো আপনি এখানে ভালো করে দেখে নিন যে কি কি সেভ থাকবে আপনার অ্যাকাউন্টের সাথে, এবং যখন আপনি অন্য কোনো লগ ইন করবেন অন্য কোনো সাইটে, সেক্ষেত্রে সব কিছু অটোমেটিক হয়ে যাবে, আপনার এক ক্লিকেই হয়ে যাবে। তো এই ফেসিলিটি যদি নিতে চান তো এখানে অন করে রাখুন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো mobile এর ক্ষেত্রে অন্তত এই ফেসিলিটি না নেওয়াই ভালো। তো এখান থেকে ব্যাগে আসি এবং মেন জায়গাটায় যাই, যেখান থেকে ফোনের ইজিভাবে কাজটা করা যায়। তো এখানে সিস্টেম ম্যানেজমেন্ট এবং নিচে এসে ল্যাঙ্গুয়েজ ইনপুট, এখানে autofill service, Google, তো এখানে এসে দেখুন, যখন আমি সেটিংয়ে যাব, এখানে এসে যখন অন করব, অন করার সাথে সাথে যে কোনো অ্যাকাউন্ট যেটাই আপনি এই autofill অপশানটা চালু রাখবেন, তো সেই অ্যাকাউন্ট আপনি চেঞ্জ করতে পারেন। এখানে দেখুন তীর চিহ্ন রয়েছে, এটাতে ক্লিক করলে আপনি অন্য কোনো অ্যাকাউন্টও অ্যাড করতে পারবেন, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে যে autofill উইথ Google এ আপনি কি কি সেভ করে রাখছেন এবং কিভাবে কাজ হবে। এখানে দেখুন ডিটেলস দেওয়া রয়েছে, আপনি ভালোভাবে এটা বুঝে নেবেন, বুঝে নেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপাতত আমি কিন্তু এটা করছি না, বারবারই বলছি mobile এর ক্ষেত্রে আপনি autofill service টা না নেওয়াই ভালো। আপনি ডেস্কটপের ক্ষেত্রে ভেবে চিন্তে দেখতে পারেন।
আপনি কোনো একটা ডায়েরিতে, খাতাতে বা আপনার যেখানে সেফটি বলে মনে হচ্ছে সেরকম জায়গায় আপনার লগ ইন আইডি, পাসওয়ার্ড এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো, ইনফরমেশানগুলো, ইনফোগুলো লিখে রাখুন, গুছিয়ে রাখুন বা সেভ করে রাখুন। কিন্তু আমি কখনোই বলবো না, আপনাকে সাজেস্ট করব না যে autofill অপশানটা কাজে লাগান। তো বাকি সিদ্ধান্ত আপনার, এবং mobile এ কোনো মতেই এটার প্রয়োজন নেই বলে আমার বিশ্বাস। বাকিটা আপনার ইচ্ছা অনুসারে আপনি অবশ্যই সেটিংটা করে নেবেন। তবে ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।